বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জানাবো বিকোজিন ট্যাবলেট, বিকোজিন ট্যাবলেটের কাজ কি, বিকোজিন ট্যাবলেট খাওয়ার নিয়ম কি, বিকোজিন ট্যাবলেট কারা কারা খেতে পারবেন, বিকোজিন ট্যাবলেটের দাম কি, বিকোজিন ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া কি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতেই বলতে চাই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিকোজিন ট্যাবলেট, বিকোজিন ট্যাবলেট হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ভিটামিন জাতীয় ঔষধ। এর মূল উপাদান হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক। তো আমরা সবাই জানি ভিটামিন বি কমপ্লেক্স শরীরের জন্য খুব উপকারী ভিটামিন এবং জিঙ্ক শরীরের জন্য খুবই উপকারী। তো বিকোজিন ট্যাবলেটটি যাদের জিঙ্ক এবং ভিটামিন বি এর ঘাটতি রয়েছে তাদের ভিটামিন বি এবং জিঙ্কের ঘাটতি পূরণে সহায়তা করে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করতে সাহায্য করে। বিকোজিন ট্যাবলেট কৌটায় পাওয়া যায়। একটি কৌটায় 30টি ট্যাবলেট থাকে। 30টি ট্যাবলেটের দাম 90 টাকা। জিঙ্ক অনেক বায়োলজিক্যাল ফাংশন রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্ষত সারাতে পারে, পরিপাকতন্ত্র ভালো রাখে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য খুব ভালো কাজ করে জিঙ্ক। জিঙ্ক যদি গর্ভাবস্থায়, শৈশবে ও কৈশোরে যদি সেবন করা যায় তাহলে গর্ভাবস্থায় বাচ্চার বৃদ্ধি, শৈশব এবং কৈশোরে বাড়ন্ত স্বাভাবিকভাবে বৃদ্ধি গঠনে সহায়তা করে। জিঙ্কের কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা রয়েছে। আমরা জানি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে এবং শরীরের এনার্জি নিয়ে আসতে অ্যান্টিঅক্সিডেন্টের খুব বেশি ভূমিকা রয়েছে। তাই জিঙ্কের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। বিকোজিন ট্যাবলেটটি শিশুদের ADHD, attention deficit hyper activity disorder চিকিৎসায় জিঙ্ক ব্যবহৃত হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিঙ্কের অভাবে ক্ষুধামন্দা, স্বাদ এবং ঘ্রাণ গ্রহণের ক্ষমতা কমে যায়, বিষণ্ণতার প্রবণতা, নখে সাদা দাগ, ঘন ঘন ইনফেকশন, দুর্বল প্রজনন ক্ষমতা, প্রোস্টেটের সমস্যা, মানসিক সমস্যা, দেরিতে ঘা শুকানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানসিক স্বাস্থ্য বৃদ্ধি করে, মানসিক দুর্বলতা তৈরি করে, অমসৃণ ত্বককে মসৃণ করে, ওজন বৃদ্ধি করে। ভিটামিন বি খাদ্য থেকে তৈরিতে প্রয়োজনীয়। শিশু ও বয়স্কদের সুস্থ মস্তিষ্ক ও স্নায়ুর সঠিক কার্যকারিতা বজায় রাখতে এবং সুগঠিত লোহিত রক্তকণিকা তৈরিতে ভিটামিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে শিশুর সঠিক বৃদ্ধি বিকাশে বিশেষভাবে প্রয়োজনীয়। ভিটামিন বি এর অভাবে প্রাপ্তবয়স্কদের গভীর বিষণ্ণতা এবং বিভিন্ন ধরনের স্নায়বিক দুর্বলতা যেমন ভারসাম্যহীনতা, দ্বিধাগ্রস্ততা, বিরক্তি ভাব, স্মৃতিভ্রম, ভীতি, হাত পা শিরশির ভাব এসব দেখা দিতে পারে। এজন্য ভিটামিন বি গ্রহণ করা সব বয়সী মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এছাড়াও ভিটামিন বি এর অভাবে নিদ্রার সমস্যা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঘন ঘন ইনফেকশন এবং চর্মরোগ দেখা দিতে পারে। তাই ভিটামিন বি খুব ভালোভাবে আমাদের সেবন করা প্রয়োজন। সেবন করার মাত্রা হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং শিশু যাদের ওজন 30 কেজির ওপরে তাদের 1 থেকে 2টি ট্যাবলেট প্রতিদিন 2 থেকে 3 বার খাওয়া প্রয়োজন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। বিকোজিন ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে, বিকোজিন ট্যাবলেটটি খুবই সহনশীল, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা দেখা দিতে পারে। তবে নির্দিষ্ট ভিটামিনের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া উল্লেখ থাকলেও সেগুলো সাধারণত ছোট মাত্রায় হয়, খুব বেশি বড় মাত্রায় হয় না। ভিটামিনটি খুবই সহনশীল এবং নিরাপদ। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যায়। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে নিরাপদ। এই ওষুধটি বেশি পরিমাণে খেলে যে সমস্যা হতে পারে, এই ওষুধটির মাত্রা অধিকতা, পেটে ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব হতে পারে। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করা উচিত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।